হ্যালো গাইস, দেখো আমরা এখানে গর্ত করেছি। দেখো এই দেখো এখানে কাঁঠাল গাছ বসাবো। দেখছো মাটি তুলেছি, একটু বেশি করে গর্ত করে তার কাঁঠাল গাছ। দেখো আমাদের বিটকেল কী করছে, গর্ত করছে। এই দেখো এতটা গর্ত করা হয়েছে, দেখো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এই কাঁঠাল গাছটা তুলে ওখানে বসাবো, ওখানটায় গর্ত করে এলাম। দেখছো এই কাঁঠাল গাছটা, দেখছো এটাকে তুলে বসাবো। দেখো বন্ধুরা এই গাছটা তুলেছি, এই যে শিকড়গুলো রয়েছে এইগুলোতেই হবে। দেখো এই গাছটা এখন নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি, গর্ত খুলে রেখেছিলাম এতে বসিয়ে দিয়েছি। দেখো এখন মাটি ভরে দিই, যদি হয় গাছটা অনেকটা বড় হয়ে গেছে তো এখন কি হবে জানি না, বসাচ্ছি। এই দেখো বন্ধুরা আমাদের পুরো মাটি দেওয়া হয়ে গেল। এখন দেখো বসিয়ে দিয়েছি। এইভাবে গাছ বসাতে হয়। ওই বাইরে চারা হয়েছিল তাই এখানে এনে বসালাম, ব্যাস।